দুশো চুরানব্বই আমাদের বিধানসভার যে সিট আছে, আমরা আশা আশা করছি দু হাজার ছাব্বিশে দুশো ষাট থেকে সত্তরখানা সিট পাবো।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
পঞ্চায়েত ভোট হলো, পঞ্চায়েত ভোটেও কিন্তু গ্রামবাসী আস্থা রাখলো রাজ্য সরকারের ওপর। এরপর আবার লোকসভা ভোটের কাছে সেই একই জয় রয়েছে, কিন্তু পঞ্চায়েত ভোটের পর কি কি কাজ শুরু করলেন মোরারা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি কি বলছে, কি কি কাজ হলো?
পঞ্চায়েত সমিতির পরে আমরা যে কাজগুলো করেছি, আপনার ফিফটিন এফসি, ফিফথ এফএসসি, এই কাজগুলো হয়েছে, মানে কাজ চলছে আর কি। ওয়ার্ক অর্ডার আমরা দিয়েছি, আমাদের আরও ওয়ার্ক অর্ডার দিতে আছে। হুম, আশা করি আমাদের ডেভেলপ অনেক হয়েছে।
সরকারের এতগুলো প্রকল্প চলছে, কোন কোন বেশি প্রকল্পগুলো জোর পাচ্ছে মোরারাইতে?
মোটামুটি আপনার কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে এই ফিফটিন এফএসসি, আপনার আরও যে আদার্স যে স্কিমগুলো আছে সবই জোর পাচ্ছে।
একশো দিনের কাজ, যে একশো দিনের কাজের টাকা রাজ্য সরকারের উদ্যোগে ফিরিয়ে দেওয়া হলো, আবার ডিসেম্বরের মধ্যেও বাংলা আবাস যোজনার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন গ্রামে গ্রামে ফিরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি এখন লিস্ট তৈরি আছে কতজন আবাস যোজনায় ছিল বা কি?
আমাদের এখানে আবাস যোজনা
মোটামুটি
আমি মানে ডিটেলসটা আমার এই জানা নেই, কিন্তু প্রায় ষাট থেকে আট হাজার হবে।
এখনো অনেকটা তো সময় বাকি আছে, মোরারাইতে কি কি কাজ হবে?
মুরারে আপনার ডেভেলপমেন্ট কাজগুলো ফিফটিন এফএসসি, তারপর ফিফথ এফএসসি, এই আরও যেইগুলো আছে আপনার ওই মানে পানীয় জলের যে ব্যবস্থা, হ্যাঁ, এই যে সরকারিভাবে যে ইগুলো হচ্ছে, মানে ওয়াটার ট্যাঙ্কিগুলো হচ্ছে, এগুলো কাজ চলছে। আশা করি এগুলো হবে। পরবর্তীতে আমাদের যে পানীয় সমস্যা আছে বা রাস্তাঘাটের সমস্যা আছে, একেবারেই মানে অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে।
অভিষেক ব্যানার্জি বলছে ওই লোকসভা ভোটে যেসব জায়গায় ফলাফল করা হয়েছে আগামী দিনে সেই পর্যালোচনা করা হবে, কিছু জায়গায় বাদও হয়ে যেতে পারে যারা সভাপতি রয়েছে বা যারা জনপ্রতিনিধি রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোরারাই কীরকম পরিস্থিতি কি মনে হচ্ছে আপনাদের?
মুরারই আমাদের পরিস্থিতি ভালো। এখানে আমাদের মুরারই টুয়ে আমরা গত পঞ্চায়েতে যে রেজাল্ট দিয়েছি, লোকসভাতেও সেই রেজাল্ট হয়েছে আমাদের। আর আশা করি এইখানে আমাদের মানে সেই পরিস্থিতি নেই যে এখানে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে। আমরা আশা করছি যে আমরা ভালো জায়গায় আছি।
প্রতিবারই একুশে জুলাই একটা বিরাট জনসমাবেশ যায়, এবারে কিন্তু একটা অন্য মাত্রায় ছাপিয়ে গেল এবং নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে একদম রূপরেখা তৈরি করলো। তাহলে এই যে একুশ থেকে পরপর জয় আসছে, এই জয় কি আবার দু হাজার ছাব্বিশে?
একশো বার, তার থেকে বেশি হবে। দু হাজার ছাব্বিশে আমরা যে জয়টা দুশো চুরানব্বই আমাদের বিধানসভার যে সিট আছে, আমরা আশা আশা করছি দু হাজার ছাব্বিশে দুশো ষাট থেকে সত্তরখানা সিট পাবো।
আপনারা বারবার দাবি করেন যে তৃণমূল কংগ্রেস এমন একটা দল সারা বছর পড়াশোনা করে, তাহলে পড়াশোনার ফল যেটা হচ্ছে সেই ফলটাই কি রায় হচ্ছে আপনাদের?
হুম, অবশ্যই অবশ্যই। পড়াশোনা করে বলতে মানে আমাদের যে কর্ম, আমাদের গ্রাসরুটের যে যে কর্মী নেতৃত্বের যে কর্ম, মানে মানুষের পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় অভিষেক ব্যানার্জি যেভাবে মানুষের পাশে আসে, আমরা আমরা গ্রাসরুটের যারা নেতৃত্ব আছি, পঞ্চায়েত পঞ্চায়েত থেকে থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমরা মানুষের সঙ্গে আসি, মানুষের পাশে আসি, সেই সূত্রে আমাদের রেজাল্টের আমরা আশা করছি।
অভিষেক ব্যানার্জি বলছে দু হাজার ছাব্বিশের আগে বিজেপি বাংলা থেকে সাফ হয়ে যাবে। অপরদিকে বাংলায় উন্নয়ন নিরিখে ভোট হয়, সেই ভোটই হয়তো দেখা যাচ্ছে সাধারণ মানুষের সমর্থনে। একই কথা বলছেন মুরারই দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি বলছেন দু হাজার ছাব্বিশে এর থেকে বেশি ভালো ফলাফল পাবে। এক কথায় জনমানুষের জনসমুদ্রে আবার দু হাজার ছাব্বিশে তারা জয়লাভ করবে।